কী অবস্থা এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো যদিও মানসিকভাবে সুস্থ নেই, তবে শারীরিকভাবে সুস্থ আছো এই আশাটুকু করব। তো আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কীভাবে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে এসএসসি পরীক্ষায় তুমি খুব ভালো রেজাল্ট করতে পারো। তুমি যদিও ভালো স্টুডেন্ট না বা পড়াশোনায় এত ভালো না, তোমার প্রিপারেশনও বেশি গুছানো না। তো আজকে ভিডিওতে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, যদি তুমি এগুলো একটু ফলো করো, দেখবে যে তুমি মোটামুটি ভালো একটা রেজাল্ট বা তুমি তোমার চাহিদা মোতাবেক যে রেজাল্ট তুমি সেটাও পেয়ে যাচ্ছ। তো চলো দেরি না করে শুরু করে দিই। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষার খাতা, যে খাতাটা দেওয়া হবে সেটা কিভাবে মার্জিন করবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। অনেক শিক্ষার্থী করে কি, বেশি জায়গা এ করার জন্য, নষ্ট করার জন্য তারা কী করে, স্কেলগুলো বড় বড় করে টানে আর বেশি জায়গায় নষ্ট করে ফেলে মার্জিন করতে। তো অ্যাকচুয়াল যে নিয়মটা সেটা আমি তোমাদের কাছে বলছি। তো লম্বাতে যে স্কেলটা টানবে সেটা এক স্কেল হবে, এটা এক স্কেলের চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। আর পাশে উপর থেকে যেটা দিবে পাশে, সেটা এক স্কেল দিয়ে আর একটু তুমি বাড়াইতে পারো, হালকা একটু বাড়াইতে পারো, তাহলে সেটা একেবারে অ্যাকুরেট হয়ে যায়। এর বেশি আর করার দরকার নেই। এটা গেলো মার্জিনের বিষয়। এরপর আসো, একটা কথা আছে যে বিগার is better, হচ্ছে বড়, অর্থাৎ তুমি পরীক্ষায় বিশেষ করে বাংলায়, তারপর হচ্ছে সমাজ বলো, জীববিজ্ঞান বলো, হিন্দু ধর্ম বলো বা ইসলাম ধর্ম বলো, যেসব বিষয় হচ্ছে রাইটিং তথ্যগুলো বেশি, অর্থাৎ ম্যাথের কিছু নেই, এগুলোতে লিখা বেশি, অর্থাৎ নিচ থেকে কিছু লেখা যায়, ওইসব বিষয়ে তুমি যত বেশি লিখতে পারবে তত বেশি নাম্বার। কেন এটা বলছি, এটার মেন কারণ হচ্ছে দেখো, একজন শিক্ষক যখন তোমার খাতাটা কাটবে তখন উনি একটা খাতা সর্বোচ্চ গেলে 1 মিনিট দেখবে, উদ্যোগে গেলে 1 মিনিট, অর্থাৎ তোমার প্রতিটা কোশ্চেন উনি দেখার সময় পাবে ওখানে 10 সেকেন্ডের মতো, আরও কম, উনি 10 সেকেন্ডের চেয়ে কম সময় পাবে। এখানে অনেকগুলো এও আছে, ওনারও এ আছে, ওনার কিছু কোড ফিল আপ করা লাগে, ওনার একটা নির্দিষ্ট কোড থাকে, এগুলো তো ওনাকে একটু মেনটেন করা লাগে। তো সেই হিসাব করলে তুমি দেখবে যে একটা খাতায় তোমার ওনার সময় দেওয়া লাগতেছে সর্বোচ্চ কত, 10 সেকেন্ডের মতো। তো উনি 10 সেকেন্ডে তোমার খাতায় কী দেখবে আর লেখা কী দেখবে আর, তো উনি যখন দেখবে যে তুমি সব কিছু বড় বেশি বেশি করে লিখতেছো, তখন ওনার একটা মাথায় আসবে যে না, পড়াশোনা অর্থাৎ স্টুডেন্টটা মোটামুটি ভালো আছে, ও পড়াশোনা করছে, তখন তোমাকে উনি নাম্বার দিতে দ্বিধাবোধ করবে না। এটা গেল পয়েন্টটা। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে পরীক্ষায় কিছু পয়েন্ট বা কিছু আমাদের, যেমন আমরা 1 নং প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে কোনো সংজ্ঞা দেওয়ার সময়, রচনার পয়েন্ট লেখার সময়, এগুলো এ করার সময় তুমি কিছু কালার পেন ইউজ করতে পারো। যেমন বিশেষ করে ব্লু কালার, গ্রিন কালারের পেন যেগুলো আছে এগুলো ইউজ করতে পারো। যে কোনো একটা, আমার মতে ব্লু কালারটা একটু বেশি উজ্জ্বল করবে খাতার মধ্যে, তো তোমরা এটা ইউজ করতে পারো। মার্জিনের ক্ষেত্রে এটা ইউজ করার দরকার নেই, মার্জিন তোমরা পেন্সিল দিয়ে করবা। পেন্সিল দিয়ে করলে সেটা ভালো হয়, কারণ যদি আঁকা বাঁকা হয়ে যায় তবে সেটা ঠিক করা যায়, পেন্সিল দিয়ে মার্জিন করলে সবচেয়ে বেস্ট। আর হচ্ছে তুমি ওই কিছু পয়েন্ট লেখা, তারপর হচ্ছে কোনো কিছুর নিচে আন্ডারলাইন করার জন্য এই কালার পেনগুলো ইউজ করতে পারো, সেটা একটু আলাদা বিশেষভাবে লাগবে। তোমার খাতাটা স্যারের কাছে একটু বিশেষ মনে হবে, কারণ সকল শিক্ষার্থী কিন্তু এই জিনিসটা ফলো করবে না। তো যখন একজন শিক্ষক 10টা খাতা দেখবে, 10টা খাতা দেখার পর তোমার খাতাটা যখন ওনার হাতে আসবে, তখন যখন দেখবে যে তুমি এরকম ভালোভাবে উপস্থাপন করছো, তখন তোমারটাও অন্যদের থেকে একটু ইউনিক লাগবে। তো তখন উনি তোমাকে অন্যদের চেয়ে একটু আলাদাভাবে দেখবে, আবার আলাদা করে একটু নাম্বার দেবে। এটা হচ্ছে বিশেষ কিছু। এরপর দেখো রচনা কীভাবে লিখবে, রচনার পয়েন্ট আকারে লিখতে হবে, তারপরে কোটেশন দিবে। অর্থাৎ যে কোনো কিছুতে তোমরা যেমন রচনার ক্ষেত্রে যত বেশি পয়েন্ট তত বেশি নাম্বার, এটা আমরা সবাই নর্মালি বলে থাকি, এটা ঠিক। কিন্তু যে তুমি যত বেশি পয়েন্ট লিখতে পারবে তোমাকে তত বেশি নাম্বার দেওয়া হবে। তারপর বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে সিকিউ লেখার সময় তোমাকে অবশ্যই কি প্যারা করে লিখতে হবে। যেমন প্রথম ক নাম্বার সেটা এক প্যারা হিসেবে যাবে, খ নাম্বার কোশ্চেন দুইটা প্যারা লিখতে হবে, এটা তোমাকে মাস্ট। বাংলা ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালোভাবে ফলো করা লাগে। আর ঘ নাম্বার কোশ্চেনে 3 মার্কের জন্য তোমাকে 3টা প্যারা লিখতে হবে, আর 4 মার্কের জন্য 4টা প্যারা লিখতে হবে। আর বিভিন্ন কোটেশন দিবা, যেমন ইংলিশে প্যারাগ্রাফ লিখতে গেলে বিভিন্ন কবিতা কোটেশন, তারপর হচ্ছে রচনা লেখার সময় বিভিন্ন কবিতা লিখবে, কবিতাগুলো লিখলে বিশেষভাবে স্যারদের একটু ভালো লাগে, তো নাম্বারটা একটু বেশি পাওয়া যায়। আর হচ্ছে কাটাছিঁড়া করা যাবে না, পরীক্ষার খাতাটা যতটা নিট অ্যান্ড ক্লিন থাকে, কারণ হচ্ছে একজন স্টুডেন্টের ভালো কোয়ালিটি হচ্ছে এগুলোর মধ্যে, যে লেখাটা কত সুন্দরভাবে খাতার মধ্যে উপস্থাপন করতে পারছে, কাটাছিঁড়া ছাড়া পরিষ্কারভাবে, এটা স্যারদের একটু আলাদাভাবে স্যার এগুলো দেখেন। কারণ স্যার একজন শিক্ষক যখন 300, 400, 500 খাতা দেখে ওনার মধ্যে একটি একঘেয়েমি চলে আসে। যখন উনি এরকম গুছানো খাতা দেখেন ওনার কাছে নিজের কাছেও ভালো লাগে, কাগজটা দেখতেও ভালো লাগে, তখন উনি ভালোভাবে খাতাটা দেখেন। যদি ভুলবশত কাটাছিঁড়া হয় তখন একটা দাগ দিয়ে সেটা কেটে দিতে হবে, বেশি হিজিবিজি করে একেবারে কালো কালো করে দাগ দিয়ে কাটার কোনো দরকার নেই। এরপরে যে জিনিসটা, তো এই কারণে তোমাকে অর্থাৎ কাটাছিঁড়া যাতে না হয়, অর্থাৎ তুমি কাটাছিঁড়া গণিতের একটা কোশ্চেন শুরু করলা, প্রথমটাতে তোমার মনে হচ্ছে যে আনসারটা ভুল, আবার কেটে দিলে, প্রথম পেজে তোমার কাটা। অর্থাৎ যিনি শিক্ষক তিনি তোমার কাগজ দেখবে, তোমার প্রথম পৃষ্ঠায় দেখবে যে তোমার এখানে কাটাছিঁড়া, তখন তোমার উপর ওনার একটা নেগেটিভ চিন্তা আসতে হবে। তুমি এরপরে কী লেখো না লেখো উনি এগুলো ভালো করে আর দেখবে না। এরপরে তোমার রেজাল্ট উনি যা দিবে তাই আবার। এই কারণে তোমাকে কোশ্চেন চয়েস করাটা খুবই জরুরি। অর্থাৎ কোশ্চেন পাওয়ার পরে তোমাকে কোশ্চেনটা প্ল্যান করতে হবে। 5টা মিনিট সময় নিয়ে তোমাকে কোশ্চেনটাকে প্ল্যান করে সাজাইতে হবে যে তুমি কোনটার পরে কোনটা দিবে। এমন না যে একটা লিখলে এরপর আবার খুঁজে খুঁজে এখান থেকে এটা, এখান থেকে এটা, এরকম না। তোমাকে প্রথমে 5টা মিনিট সময় নিয়ে প্ল্যান করতে হবে যে না, আমি এখান থেকে এই 7টা কোশ্চেন দিব, আর সবচেয়ে ভালো যেটা পারো সেটা সবার আগে দিতে হবে। অর্থাৎ বেস্ট যে আনসারটা হবে তোমার একটা 7টা কোশ্চেনের মধ্যে যে কোনো একটা কোশ্চেন তোমার সবচেয়ে ভালো পারো এরকম আসবে, তখন তুমি সেই কোশ্চেনটা আগে লিখবে, অর্থাৎ সবচেয়ে সেরা কোশ্চেনগুলো। আমি আমার পরীক্ষার সময় এরকম করেছিলাম যে আমি প্রথম 5টা সৃজনশীল একেবারে ভালোভাবে লিখেছিলাম, সেরাভাবে, আর পরেরগুলো একটু নর্মাল করে লিখছি, তো যার কারণে রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে। তো এর কারণে তোমরা এই জিনিসটা একটু ফলো করবা। এরপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোশ্চেনে যদি ভুল থাকে তখন কি করবা। আচ্ছা, কোশ্চেনে ভুল থাকলে তোমার সেখানে পণ্ডিতি করার কোনো দরকার নেই, যে কোশ্চেন ভুল হয়েছে তুমি তারপরে পণ্ডিতি করে এখানে দাগা দিয়ে চলে আসছো। কোশ্চেন যদি ভুল থাকে সেটাকে স্কিপ করবা, ওটা এ করার দরকার নেই। এরপর হচ্ছে যে কোশ্চেনে লেখার সময় চক, তারপর ছবি, বিভিন্ন গ্রাফ ব্যবহার করা। অর্থাৎ যখন তোমাকে কোনো পার্থক্যের কোশ্চেন আসবে তখন তুমি সেখানে অবশ্যই চক দেবে। এই জিনিসটা তোমাকে অন্য আরও স্টুডেন্ট থেকে তোমাকে শিক্ষকের কাছে আলাদা করে উপস্থাপন করবে, অর্থাৎ একজন শিক্ষক এইসব জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হবে, এটা একেবারে বাস্তব কথা। এইসব জিনিসের প্রতি ওনারা বেশি আকর্ষিত হয়, ওনারা এইসব জিনিসের প্রতি একটু ভালো দিকে দেখে। এরপর হচ্ছে ছবি, অর্থাৎ কোনো একটা কোশ্চেন, অর্থাৎ বিশেষ করে জীববিজ্ঞান, এটার ক্ষেত্রে যদি কোনো একটা পয়েন্ট থাকে যে এখানে চিত্র আঁকার মতো কিছু আছে, অবশ্যই তুমি সেখানে চিত্রটা দিবে। আর হচ্ছে গ্রাফ, যদি কোথাও কোনো গ্রাফ লাগে, বিশেষ করে ফিজিক্সে গ্রাফ, আর ম্যাথে কিছু আছে ওইখানে। আর হচ্ছে বিজ্ঞান কমার্সে যদি স্টুডেন্টের কথা বলি, ওখানে মেবি ফিনান্স ব্যাঙ্কিংয়ে বা অর্থনীতি, বা যদি অর্থনীতি তো তোমাদের নাই, ওরকম কোনো সাবজেক্টে যদি গ্রাফ থাকে তো অবশ্যই এইসব জিনিস দিতে হবে। অর্থাৎ এইসব জিনিস দেওয়া মানে তোমার ফুল মার্ক সেখানে চলে আসা, অর্থাৎ 3 মার্ক হলে এখানে 3 তুমি 3 পেয়ে যাবে, আর 4 মার্ক হলে 4 তুমি অবশ্যই পেয়ে যাবে, এটা 100% শিওর ধরে রাখতে পারো। এরপরও দেখো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে শর্টকাট করা যাবে না। তুমি গণিতের, তোমরা বড় বড় বুয়েটের মেডিকেলের ভাইয়াদের কাছ থেকে শিখেছো শর্টকাট করে ম্যাথ, দয়া করে শর্টকাট করবে না। শর্টকাট করলে সেখানে একেবারে জিরো। একজন মনে করো তোমার খাতা কে কাটবে না কে কাটবে সেটা কিন্তু নির্দিষ্ট না। এমন একজন টিচার কাটলো, উনি গ্রামের টিচার, উনি বেশি শর্টকাট বুঝে না, উনি বইয়ের ম্যাথ ভালো বোঝে। তো তখন যখন দেখবে তুমি শর্টকাট করে দিচ্ছ, উনি বুঝতেছে না, মনে হচ্ছে ভুল, তখন কেটে দিবে, তুমি কিছু বলতে পারবে না, বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভ হবে না, এগুলো মাথায় রাখতে হবে। এই কারণে তুমি শর্টকাট না করে বইয়ে যেভাবে যে প্রসেসে ম্যাথগুলো করা হয় সেই প্রসেসটা অ্যাপ্লাই করে ম্যাথগুলো করতে হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে 10 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে টার্গেট রাইটিং। তো তুমি একটু আগে আমি বলছিলাম তুমি কোনটা বেস্ট পারো সেগুলো একটু যাচাই করতে হবে। টার্গেট রাইটিং মানে হচ্ছে তুমি কোন চ্যাপ্টার থেকে কি পারো না পারো, অর্থাৎ তোমাকে এখন থেকে প্ল্যান করতে হবে যে আমার গণিত পরীক্ষায় আমি এই 10টা চ্যাপ্টার পড়ে যাবো, এই 10টা চ্যাপ্টার থেকে আমার 7টা সৃজনশীল কমন পড়বে বা 6টা পড়বে, আমি এই 6টা দিব। এটা হচ্ছে তোমাকে এখন থেকে টার্গেট করে রাখতে হবে। এরকম প্রত্যেকটা সাবজেক্ট, যে বাংলা গদ্য আমি কয়টা পড়বো, এই গদ্য এখান থেকে কমন পড়বে, পদ্য কয়টা পড়বো, আনন্দপাঠ কী পড়বো, এখান থেকে কমন আসবে, এরকম তোমাকে এখন টার্গেট করতে হবে। যেমন ফিজিক্স, তুমি যারা ভালো স্টুডেন্ট তারা এরকম করে, তারা মাইন্ড সেট করে রাখে যে না এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, আমি এগুলো এগুলো ভালো ভালো পারি, এগুলো থেকে দিব, আর এগুলো থেকে না আসলে এবারে যা হবার হবে, অন্যগুলো আমি দেখবো না। এরকম যারা ভালো স্টুডেন্ট তারা এসব জিনিস অ্যাপ্লাই করে। এরপরে একবার লাস্টে যে ফিনিশিংয়ে চলে এসেছি, তো সেটা হচ্ছে হাতের লেখা। হাতের লেখা এখন তোমরা অনেকে বলতে পারো যে স্যার আস্তে আস্তে লিখলে আমার লেখা সুন্দর হয়, আর জোরে জোরে লিখলে লেখাগুলো বাজে হয়। আচ্ছা, লেখা সুন্দর হতে হবে এমন কোনো ম্যান্ডেটরি বিষয় না, তোমাকে লেখাটা স্পষ্ট হতে হবে। তুমি লেখা খারাপ হোক বা বেশি যতই হোক, লেখাটা স্পষ্ট হতে হবে, যাতে যে শিক্ষক খাতাটা কাটে সেই শিক্ষক যাতে তোমার লেখাটা বুঝে। তার লেখা যদি না বুঝে তখন স্যারের মধ্যে একটা বিরক্তি চলে আসবে, ভালো করে দেখবে না, যেখানে 3 দেওয়ার কথা ওইখানে 2 মার্ক দিয়ে চলে যাবে, এরকম। তো এই কারণে বেশি ভালো হওয়ার দরকার নাই, যাতে অ্যাটলিস্ট স্যারের বোধগম্য হয় লেখাগুলো, ওইটাই হবে। তো আশা করি তোমরা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে খুব ভালো একটা রেজাল্ট করবে, সেটার জন্য তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখেছো, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, বিদায়।